আজকে দেখাবো মাছের ডিমের বড়া ভাজা অন্য পদ্ধতিতে। এই যে এখানে নিয়ে নিয়েছি চিড়ে, চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। সঙ্গে পেঁয়াজ লঙ্কা কুচোনো আছে, এখানে পেঁয়াজ লঙ্কা কুচোনো দিয়ে দেবো। এতে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, তেল নিয়ে নিয়েছি। এবার মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি এক পিঠ। এবারে উল্টে নিচ্ছি আস্তে আস্তে, সবগুলো আস্তে আস্তে উল্টে নিচ্ছি। বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা একটা করে। বড়াগুলো খেয়ে দেখবেন বেশ মচমচে হয়, বেসনের বড়ার থেকে ভালো।